Hello everyone, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. আমরা এখন একটুখানি বাইরে যাচ্ছি, তো মাও রেডি হয়ে গেছে আর আমরা তিনজনেই রেডি হয়ে গেছি। চল।
আজকে সব মাসিরা মিলে ঠিক করলাম একটু বাইরে খাওয়া দাওয়া করব, তাই এখন যাচ্ছি সোদপুরের মিত্র ক্যাফেতে। সত্যি সোদপুর এখন ফুড হাব হয়ে গেছে, এমন কোনো খাবারের দোকান নেই যেটা সোদপুরে পাওয়া যাবে না। আর তার সাথে ব্র্যান্ডেড জামা কাপড়ের দোকান তো আছেই। এক কথায় বলতে গেলে আমাদের এখানকার লোকেদের কাছে সোদপুর হয়ে গেছে মিনি নিউ মার্কেট।
এইটাকে দেখি, এই যে এই যে এই যে এই যে বাবাটা কোথায়? কম বাবাটা কই?
সোদপুরে এসে দেখি যে আমার ছোট মাসি, বনি, বড় মাসি সবাই এসে গেছে, আর সোনা বাবা তো এসেই সবার কাছে একটু আদর খেয়ে নিল।
পাঁচজন।
এখন সবাই মিলে ঠিক করা হচ্ছে যে আমরা কি কি নেব, আর সোনা বাবা আছে ওর নিজের মতন, আর একটু হলেই ছিঁড়ে যেত কাঠটা। আমি মিত্র ক্যাফেতে এই প্রথমবার এলাম, তাই মিত্র ক্যাফে যেটাতে স্পেশাল সেটা তো নিতেই হবে, মানে ফিশ কবিরাজি।
কোথায় কোথায় এসছো তুমি? কোথায় এসছো? হুম?
কেড়ে নেয়।
আমার দেখি, দেখি বনি।
ভালো উঠেছে সব।
সবাই নিল ফিশ ফ্রাই আর আমি নিলাম ফিশ কবিরাজি, তাই চারটে ফিশ ফ্রাই আর একটা ফিশ কবিরাজি। ফিশ কবিরাজিটা আমার ভালোই লাগলো খেতে, দাম নিয়েছে একশো পঁচানব্বই টাকা আর ফিশ ফ্রাইটা একশো পঁয়তাল্লিশ টাকা। আর তার সাথে নিয়েছি এগ চিকেন সেজওয়ান নুডলস, আর পরিমাণটা অনেকটাই দেয়, পাঁচজনের তিন প্লেট নিয়েও আমাদের অনেক বেশি হয়ে গেছে।
দাঁড়াও, ফটো ফটো না ভিডিও।
এখন চলে এসেছি একটুখানি আইসক্রিম খেতে। ছোট মাসি আমাদের সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছে। আমার লেগেছে ঠান্ডা, কিন্তু তাও শীতকালে আইসক্রিম খেতে একটু আলাদাই লাগে। সবাই নিজেদের পছন্দ মতন আইসক্রিম নিয়ে নিল, আর আমার একটু বসার জায়গা হলে সুবিধা হতো। সোনাকে একা হাতে নিয়ে আইসক্রিম খাওয়াটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে।
আর এতক্ষণ সোনা আমাদের একটুও ডিস্টার্ব করেনি, বেশিরভাগ সময়তেই বড় মাসি ওকে কোলে নিয়েছিল। মাঝে মাঝে একটু কুই কুই করছিল, এর অর্থ হলো ওর সাথেই বকবক করতে হবে। এবার চলে এলাম আর একটু এগিয়ে ভগবতী মিষ্টান্ন ভাণ্ডারে। এখানে বড় মাসি আমাদের সবাইকে খাওয়াচ্ছে মিষ্টি দই আর চা। মিষ্টি আমি অতটা ভালো না বাসলেও মিষ্টি দই খেতে আমার ব্যাপক লাগে।
আর আমার তো নিচ্ছে না, না তোদের দুটো নিয়ে নে, এক জায়গায় দুটো।
ব্যাস বাড়ি চলে এলাম। সন্ধেবেলাটা আজকে দারুণ কাটলো। আর ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।